জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি নিয়ে। এই বৃশ্চিক রাশি দেখুন, এই যে রাহু কেতুর যে গোচর ফল, এটি হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কি আনতে চলেছে, মানে হয় কি ভালো ফল দিতে পারে মনে হচ্ছে না নেগেটিভ ফল দেবে, সেটি কিন্তু মানে বৃশ্চিকের ক্ষেত্রে, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে, এই রাশি হচ্ছে মেন্টালের জায়গা তৈরি করছে, সেই ক্ষেত্রে সেই রাহু আপনাকে কি ফল দিতে পারে বা কেতুই বা আপনাকে কি ফল দেবে, নেগেটিভ দেবে নাকি পজিটিভ দেবে। এবার আপনার যদি জন্মচাটে এই রাহু যদি আপনার ভালো প্রভাবশালী যদি হয়, যদি প্রভাবশালী যদি বৃদ্ধি করে, বা দেখা গেল আপনার জন্মচাটে রাহু রয়েছে, দেখা গেল আপনার আপনার ক্ষেত্রে তুঙ্গি অবস্থায় বৃষ রাশির ঘরে বা মিথুন রাশির ঘরে, এবং আপনার ট্রানজিট যে গোচর ফল সেটি কিন্তু আপনার থাকছে ফোর্থ হাউসে, মানে ফোর্থ হাউসে রাহু কিন্তু কখনোই পজিটিভ ফল দিতে পারে না, কারণ ফোর্থ হাউস একটা নেগেটিভ জায়গা এই রাহুর ক্ষেত্রে। এই বৃহস্পতির ক্ষেত্রে মানে একটু পজিটিভ, কারণ হচ্ছে দৃষ্টি করছে বৃহস্পতি, সেই কারণে কিন্তু একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আদারওয়াইজ মানে এই ফোর্থে থাকলে কি হতে পারে, মায়ের সহিত কিন্তু একটা মতের মানে বিরোধিতা বা সংসারে মানে গৃহে কিন্তু কোনো গোলযোগ সৃষ্টি করতে পারে এই রাহু। কিন্তু আবার এই রাহু কি অল টাইমই খারাপ ফল দিতে থাকবে? কিন্তু না, রাহু কিন্তু থাকছে আপনার বৃহস্পতি নক্ষত্রে বসবাস করতে চাইছে বা করছে। এই রাহু যেহেতু এই বৃহস্পতি নক্ষত্রে গমন করছে, সেই ক্ষেত্রে আপনাকে ধনপতি নক্ষত্র বা আপনার নিজস্ব ব্যক্তিগত মানে অর্থ বা নিজস্ব আপনার মনের ফ্রিকোয়েন্সি একটা তৈরি করা বা অর্থ নিজস্ব একটা ইনকাম করার একটা জায়গা, নিজস্ব অর্থ ইনকাম করে সেই একটা জায়গা তৈরি করবে এই আপনার রাহু। এই রাহু নক্ষত্রে বেশি অনুযায়ী এই রাহু দৃষ্টি থাকছে আপনার অষ্টমভাবে এবং দৃষ্টি থাকছে আপনার দ্বাদশে। তার মানে এই রাহুর যে দৃষ্টি বা কেতুর এখানে কোনো দৃষ্টি পাচ্ছি না। কেতু কি ফল দেবে? কেতু কিন্তু থাকছে আপনার দশমে কর্মের জায়গায়, এবং সেই কর্মের জায়গা থেকে সে কতটা ভাবে মানে আশার অনুরূপ ফল দিতে পারে। যেহেতু কর্মের জায়গায় কেতু থাকবে রবি নক্ষত্রে, এই কর্ম নক্ষত্র নিয়েই থাকবে। মানে কর্মক্ষেত্রে মানে আমার আমি যেটা বিচারে পারছি, এই কর্মে কেতু কিন্তু খুব একটা সিংহের ঘরে কেতু খুব একটা খারাপ ফল দেয় না। এই কর্মের জায়গায় কেতু একটা সবসময় নেগেটিভ ফল দিতে পারে না, অবশ্যই সে শুভ ফল একটা দেবে, কারণ যেহেতু সে আপনার মানে লগ্নের অধিপতির সাথে যুক্ত হয়ে সে কিন্তু একটা বিরাজমান।
তার মানে সে কিন্তু প্রথম স্টেজে কিন্তু খারাপ ফল দিতে পারবে না। এবং আপনি যারা যারা দেখবেন স্পিরিচুয়াল জগতের সাথে যুক্ত রয়েছেন, স্পিরিচুয়াল বা বৈজ্ঞানিক বা সায়েন্টিস্ট বা যারা দেখবেন কোনো মানে একটা কোনো তৈরি করবার একটা জায়গা, কোনো রকম হয়তো আপনি দেখবেন বা সিবিআই অফিসার বা অনুসর অনুসন্ধানকারী যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে এবং তারা কিন্তু প্রচুর হারে উন্নতি করবার একটা স্টেপ বাই স্টেপ, হুম কেতু কিন্তু আপনাকে মানে এই একটা অগ্রসর করবার ক্ষমতা একদম নেগেটিভ জায়গা থেকে একদম মানে যে করেই হোক নেগেটিভ এনার্জি বা পজিটিভ এনার্জি বা অর্জাকে ধরে রাখার ক্ষমতা রাখে। যে কোনো কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, হয়তো এমন একটি কর্ম, যেমন ধরুন হয়তো আপনি টিভি সারাচ্ছেন, মানে গোপনীয়তা জায়গা, বা হয়তো আপনি কোনো রেডিও বন্ধ হয়ে গেছে, ফোন সারাচ্ছেন, পাওয়ার মানে একটা কোথা থেকে পাওয়ারটা এলো, বা ভালো ইলেকট্রিশিয়ান, বা যারা দেখবেন কম্পিউটারের সঙ্গে যুক্ত রয়েছেন বা ইন্টারনেটের সাথে যারা মানে যুক্ত রয়েছেন, ইন্টারনেট যেগুলো দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন, ইন্টারনেট দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আমার ভিডিও দেখছেন ফোনের মাধ্যমে, আমি তো নেই, হ্যাঁ এটা হয়তো সেটাও কিন্তু ইন্টারনেট কানেকশন মানে ফ্রিকোয়েন্সি পাওয়ার। এই কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন সেখানে কিন্তু অতি হারে শুভ ফল এই কর্মের জায়গা থেকে একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সায়েন্টিস্ট বা বৈজ্ঞানিক বা যারা বই লিখছেন বা যারা মানে একটা কোনো প্যানেল বোর্ড মানে ইলেকট্রিকের বোর্ড, হয়তো দেখছেন ছোট্ট মেশিন একটা মানে প্রচুর পাওয়ার নিচ্ছে, এরকম কোনো কর্ম, হয়তো নতুন কোনো ডিজাইনার, হ্যাঁ নতুন কোনো হয়তো ডিজাইন তৈরি করছেন, কোনো আপনার ক্ষেত্রে মানে ডিজাইন মানে বিল্ডিংও হতে পারে, বা কোনো রকমভাবে আপনার মানে নতুন কিছু হয়তো তৈরি করবার একটা জায়গা বা পরিকল্পনা করার একটা জায়গা, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গায় কিন্তু আপনি শুভফল একটা পাচ্ছি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে শুভফল। এবং যারা ধরুন যারা ভালো মূর্তি তৈরি করছেন, বুঝতে পারলেন যে মূর্তি মানে নতুন কোনো হয়তো মূর্তি আপনি তৈরি করছেন, মানে শিল্পী মানে বড় বড় শিল্পী, এই শিল্পীর জায়গা থেকে কেতুর একটা ভাইব্রেশন দেয়, হুম মানে দারুণ একটা জায়গা দেবে। বড় বড় মিস্ত্রি যারা রয়েছেন, ভালো ডিজাইনের যারা রয়েছেন, এদের কাছে যা মানে গুপ্ত জিনিসটাকে নিজের থেকে তৈরি করার একটা উপলব্ধি কিন্তু একটা বৃদ্ধি বাড়িয়ে দেবে এই দেবে কেতু। আর কেতু আর রাহু কিন্তু ফোর্থ হাউসে শুভ ফল কিন্তু দিতে পারছে না, তবুও দেবে, মানে মাতৃভাব থেকে একটা ভালো কানেকশন কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু না, এই রাহু কিন্তু মাতৃভাব থেকে কিন্তু খুব একটা ভালো ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না দর্শক বন্ধু। এটির কারণ হচ্ছে এই রাহু ফোর্থে মানে থেকে যে দৃষ্টিগুলো দেয় সেই দৃষ্টিগুলো বেশি খারাপ। যারা ধরুন এই কোর্টে ভোটে দাঁড়াচ্ছেন, ভালো করে শুনবেন যে যারা ভোটে দাঁড়াচ্ছেন বা পার্টি পলিটিক্স যারা তৈরি করছেন বা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে। কেন কেন শুভ ফল দেবে? এই ফোর্থ হাউস হচ্ছে আপনার গৃহ, বা আপনি যাদেরকে সেবামূলক কর্ম করবেন সেই সেবামূলক কর্ম হচ্ছে আপনার ক্ষেত্রেই সপ্তম ভাব বা অষ্টম ভাব। এই অষ্টমে সে আবার দৃষ্টি করছে, মানে মানে রাজনীতি করতে যাচ্ছেন আপনি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফল, একটা ভালো রেজাল্ট কিন্তু দিয়ে যাবে আপনাকে, দেবেও আপনাকে। এবং যারা দেখবেন মানে এমন কোনো রাখিমালের ব্যবসা করছেন, হয়তো হিউজ পরিমাণে হয়তো আপনার অর্থ নেই, হয়তো কোনো কিছু স্টক মার্কেটের সাথে হয়তো আপনি যুক্ত রয়েছেন, স্কট মানে স্টক মার্কেট হয়তো আপনি কিনলেন, সেই স্টক মার্কেটে আপনি হয়তো কোনো কিছু কিনলেন, এই সেটাকে আপনি স্থগিত করে রেখে দিলেন, দিয়ে পরে হয়তো সেটাকে চড়া দামে বিক্রি করে দিলেন, এই কানেকশানটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে দেবে। কে দেবে? দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে এই রাহু, যেহেতু পঞ্চমকে যেহেতু দৃষ্টি করছে। এবার আসবো আপনার ক্ষেত্রে মানে শরীরটা কেমন যাবে রাহু কেতুর কম্বিনেশন অনুযায়ী, বা আপনার ক্ষেত্রে অর্থ উপার্জন কতটা হবে, মানে সবাই যেটা চায়, মানে স্টুডেন্টদের ক্ষেত্রে বিদ্যাস্থানের ডেভেলপমেন্ট কতটা হবে, কর্মক্ষেত্রে কতটা প্রাপ্তি হবে কর্ম, বা ব্যয়টা ঠিক জায়গায় হবে কি না, বা ঈশ্বরপরায়ণ কোনো জায়গা পাবো কি না, হ্যাঁ এই নিয়ে কিন্তু আলোচনা থাকবে। প্রথমে দেখুন এই ধন মানে অর্থ নিয়ে যদি আসি, এই নক্ষত্র বেসিক নিয়ে একটা মানে বিচার করে বলবো এক একটা করে। এটা কিন্তু ট্রানজিট ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়, মানে আবার রিপিট করে দিলাম, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়, এটা কিন্তু ট্রানজিট ফল। কারণ দেখুন এই রাহু দেখা গেল আপনি জন্মেছেন মানে বিশাখা নক্ষত্রে আপনি জন্মেছেন, বা হয়তো আপনি জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মেছেন, বা অনুরাধা নক্ষত্রে আপনি জন্মেছেন, এদের ক্ষেত্রে কি ফল দেবে? এটা কিন্তু নক্ষত্র, এখানে নক্ষত্র বেশি আলোচনা হচ্ছে। এবার দেখা গেল রাহু যে নক্ষত্র প্রবেশ করেছে শুভ নাকি আপনার অশুভ, মানে থাকছে তো ফোর্থ। এবার দেখা গেল ডিগ্রি সমেত বিশাখা নক্ষত্রে আপনার লগ্নে ঢুকেছে আপনার মানে তিন ডিগ্রি কি চার ডিগ্রি এই বিশাখায় ঢুকেছে, তার মানে রাহু কিন্তু আপনাকে ভাবে কিন্তু পাঁচেও থাকতে পারে, পঞ্চমে থাকতে পারে, সেও সবে ঢুকছে, সেও ঢুকেছে কোন নক্ষত্রে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কুম্ভে জাস্ট গেছে, আর বৃশ্চিকে জাস্ট আপনি ঢুকেছেন, এই ত্রিশ ডিগ্রি করে যদি এসে যায়, মানে এক দুই তিন, মানে একশো কুড়ি ডিগ্রি, মানে একশো কুড়ি ডিগ্রির বেশি যাচ্ছে, তার মানে মানে ওটাই বিচারটা ফ্যাক্টর। হয়তো অনেকে বলবেন যাই হোক, হ্যাঁ কথা না বাড়িয়ে আসল কথায় আসি যে কি ফল পেতে পারেন। এই বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে জন্ম নক্ষত্রে রাহু থাকবে, আপনাকে কিন্তু পরিশ্রম প্রচুর হারে বাড়িয়ে দেবে, মানে লিভার সমস্যা আসতে পারে, মানে অর্থনৈতিক পরিকাঠামো ফাটকা কিন্তু আপনি পেতে পারেন, না খেটে নয় তা বলে, মানে বৃশ্চিক কর্মকে বিশ্বাস করে, এই কর্মকে সে বেশি ভালোবাসে, নিজস্ব জায়গা থেকে কর্ম করে নিজে খেটে আপনি তার থেকে অর্থ উপার্জন করতে পারবেন। নিজস্ব সেভিংস অবশ্যই করে কিন্তু করতে পারবেন, সেভিংস কিন্তু বাড়বে। যদি বলেন যে দিদি ভাই রাহুর সেভিংস কী করে বাড়বে, নক্ষত্র বেশি আলোচনা করছি এখানে, কিন্তু জন্ম চার্ট নিয়ে কিন্তু বিচার করছি না। বাকি আপনার জন্ম চার্ট দেখে বিচার করতে হবে, কেন হচ্ছে, কেন হবে না, কেনই বা হচ্ছে না, কেনই বা হবে না, কবে হবে, সেটা আপনার জন্ম চার্ট দেখে বোঝা বা বলা সম্ভব। এবার বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে মানে কেতু থাকছে আপনার ক্ষেত্রে আপনার রবি নক্ষত্রে, মানে বারো নম্বর নক্ষত্রে। তার মানে দেখা গেল যে বারো যদি হয়, তার মানে বিশাখা যদি হয়, তার মানে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, মানে সাধন নক্ষত্রে, মানে দারুণ নক্ষত্র, মানে আপনি কিন্তু সাধন নক্ষত্রে কানেক্টেড করবে। কিন্তু এই সাধনার জায়গায় যেখানে চেষ্টা করেছিলেন, বহুদিনের আশা ছিল আপনার, মানে আমি এই কোম্পানিটাকে দাঁড় করাবো বা এই ব্যবসাটাকে দাঁড় করাবো বা নিজস্ব কর্মক্ষমতায় আরও আমাকে মানুষ চিনবে, কর্মের আমার প্রেশার বাড়বে, সেটা আপনাকে দেবে। এই দশমে কেতু কিন্তু স্পিরিচুয়াল কিন্তু দেবে, মানে প্রথমেই বলেছি ডিজাইনের কর্ম, মানে এটা নক্ষত্র কি কানেকশন তৈরি করবে। এবার আসছে আপনার সন্তান নিয়ে এই টেনশন কিন্তু বৃদ্ধি করবে কিনা, এই সন্তান নিয়ে কিন্তু মানে মানুষের একটা ডিপ্রেশন বা চিন্তা ভাবনা একটা বৃদ্ধি করবে, মনের দিক থেকে একটা মানে সমস্যা আসবে। মনের দিক থেকে কীরকম সমস্যা, মানে মনের মানে একটা মানে পাওয়ার, মানে একটা পাওয়ার এক্সাম, মানে ব্যয়টা হবে কিন্তু আবার আপনার মানে ঘর বাড়ির পেছনে কিছু ব্যয় করবেন, নিজস্ব ব্যক্তিগত যে অর্থ আপনি জমাতে পারেননি, হয়তো কর্ম পাচ্ছিলেন না, সেই কর্ম কিন্তু আপনার পাবেন বা উন্নতি অবশ্যই আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, ফাটকা ইনকাম আপনি পাবেন। ফাটকা ইনকাম কি কর্মের মাধ্যমে, কর্মের জায়গায় শত্রু আসলেও শত্রু কিন্তু কিছু করতে পারবে না। এটার কারণ কারণ মঙ্গল যুক্ত আছে, একদম পাওয়ারফুল মানে মঙ্গলকে নিয়ে এই দশমভাবে থাকছে। সেই মঙ্গল আবার দৃষ্টি করছে আবার লগ্নে বা রাশির ওপরে, মানে ফোর্থে দৃষ্টি করছে। তার মানে কেতু ওখানে মানে পায়তারামি কিচ্ছু করতে পারবে না, একদম মানে বসিয়ে রেখে দেবে, নেগেটিভ জায়গাটা মানে একদম পুরো কাটিয়ে দেবে।
এবার দেখুন এই আপনার ক্ষেত্রে যেটা আসবো, মানে আপনি যোগাযোগ অবস্থা কেমন দেবে বা শরীরটা কেমন যাবে, এই শরীরটা নিয়ে কিন্তু দর্শক বন্ধু একটুখানি মানে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এই শরীরটা কিন্তু খুব একটা ভালো ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। শরীরের দিকে কিন্তু নজর দিতে হবে, শরীর দিকে নজর না দিলে কিন্তু মানে খুব সমস্যা, বিশেষ করে পেটের দিকে সমস্যা, মানে অস্ত্রোপচারও হতে পারে। পেট, পা, উদর, পেট মানে হচ্ছে উদর, পা মানে লেগ, হ্যাঁ সেটা সবাই জানে, এটা কিন্তু একটা কানেকশন দিচ্ছে। যারা লোহার কর্মের সাথে যুক্ত রয়েছে, লোহা, এই লোহা পিটিয়ে ডিজাইন তৈরি করছেন, যে কোনো মডেল হোক না কেন, সেখানে কিন্তু দারুণ জায়গা দেবে। যাদের ওষুধের ব্যবসা রয়েছে, যেহেতু বৃহস্পতি কানেক্ট করছে, সেবামূলক কর্ম বা নার্সিংহোম যাদের রয়েছে, বা হয়তো আপনার মানে কোনো ওষুধের ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করছেন, বা হয়তো গ্রামের কোনো জায়গায় মানে টুকটাক করে হয়তো কোনো ওষুধ দিচ্ছেন, অনেকেই আছে, হ্যাঁ আয়ুর্বেদিক হতে পারে, যে স্বপ্নে পাওয়া ওষুধ, এই যে আয়ুর্বেদিক, হ্যাঁ এগুলো কিন্তু একটা ভালো জায়গায় লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতি কারকতায়। এবার আসবো আমি আপনার অনুরাধা নক্ষত্রে, মানে শনির নক্ষত্র, মানে শনির নক্ষত্র অনুযায়ী মানে আপনাকে যে ফলটা দেবে রাহু কিন্তু মালামাল করতে পারে। আগেও বলেছি আবার বলছি, রাহু কিন্তু আপনাকে প্রচুর হারে ডেভেলপমেন্ট তৈরি করতে পারে। কেন? মানে অতি মিত্র নক্ষত্রে কিন্তু আপনার এই বৃহস্পতি রয়েছে। এই রাহুর কানেক্টেড এই বৃহস্পতি নক্ষত্রে যদি হয়ে থাকে, সেই রাহু কিন্তু মানে আপনাকে খারাপ ফল কিন্তু দিতে পারে না। সেই শনিকে কিন্তু আবার নক্ষত্র বেশি মানে মানে অনুরাধা মানে মানে শনি নক্ষত্রেই কিন্তু সেই শনিকেই শনির নক্ষত্রেই আবার বসে কিন্তু আপনাকে রাহুর দৃষ্টি করছে, দ্বাদশ দৃষ্টি, তার দৃষ্টি থাকছে কিন্তু আবার নক্ষত্র বেশি, তার মানে সে কর্মের জায়গা থেকে উন্নতি। যাদের দেখবেন সন্তান নেওয়ার একটা জায়গা, যারা সন্তান যারা নেননি এখনো, তাদের সন্তান কিন্তু এই আড়াই বছর কিন্তু সন্তান আসার কিন্তু খুব সমস্যা তৈরি করবে, মানে বাধা বিপত্তি তৈরি করবে, সন্তান হয়তো মিসিং হয়ে যেতে পারে, চেষ্টা হয়তো করছেন, ডাক্তার দেখাচ্ছেন, সন্তান আসতে চাইছে না, হ্যাঁ আসা খুব টাফ হয়ে যাবে, এটা কিন্তু বলতে পারি। সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। এই সাবধান অবলম্বন নয় মানে এটাকে ডাক্তার দেখাতে হবে, এই কোনো ডাক্তার বা মেডিকেল সায়েন্স প্রচুর ফাস্ট হয়ে গেছে, হুম তারপর যদি না হয় তখন হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, যদি না আসে তো এখন না, আগে ডাক্তার দেখান। তার মানে এখানে শনি কিন্তু নপুংসক গ্রহ, মানে খুব কৃপণ মাইন্ডের, মানে পঞ্চমে যখন শনি চলে যাবে সে তখন কৃপণ মাইন্ড, মানে রিজার্ভ করতে হবে আমাকে, অর্থ কিছু সঞ্চিত করতে হবে, সঞ্চয় কিন্তু মানে সঞ্চয় আমাকে করে রাখতে হবে। এই পঞ্চভাব মানে যারা দেখবেন এই রাহুর কানেকশন হওয়ার আগে থেকেই মানে এপ্রিল মে মাস থেকে কিন্তু আপনার পয়সা জমানোর একটা টেন্ডেন্সি কিন্তু মাথায় ঢুকে গেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। আর যদি না বলেন তাহলে সেটা হয়তো মিথ্যা কথা বলছেন, এই মিথ্যা কথা বলছেন আপনি। মানে সন্তানের প্রতি মোহমায়া কিন্তু বাড়বে, আবার অর্থের প্রতিও প্রচুর দেখবেন একটা মোহমায়া বেড়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু আপনার মাথায় কিন্তু ঢুকে গেছে, আপনি কিন্তু অর্থ সেভিংস করতে পারছেন। বিশেষ করে অনুরাধা নক্ষত্রের থেকেই সেই জায়গাটা দেখা যাচ্ছে। এই কেতু কি কানেকশন দেবে? মানে সতেরো যদি হয়, এই সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, জন্ম সম্পদ বিপদ খেয়ে পত্তারি। মানে কেতু একটুখানি কর্মের জায়গায় সমস্যা তৈরি করতে পারে। মানে সে কেউ মানে হয়তো কেউ কর্মের জায়গায় এসে দেখবেন পিএনপিসি করে হয়তো হয়তো কোনো মালের একটা অর্ডার পাচ্ছিলেন, সেটা হয়তো কেউ অন্য কেউ এসে হয়তো বলে দিল যে কম পয়সায় করে দেবো, হুম, সেখান থেকে আপনার একটা শত্রু বৃদ্ধি হয়ে গেল। আপনি হয়তো সেটা ভুল করবেন, হয়তো আপনি সেটা কমেই দিতে পারতেন, কিন্তু লাভাংশ রেখে আপনি যখনই দিতে যাবেন বেশি করে তখনই কিন্তু আপনার গেল, ছেড়ে দিলে কিন্তু চলবে না। মানে যা আসে সেটাকে নিয়ে নিতে হবে। শনি কর্ম করে খেটে আপনাকে দেবে কেতুর সঙ্গে সংযুক্ত অবস্থায়। বুঝতে পারলাম? এই ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, উন্নতির প্রকল্প অবশ্যই করে পাবেন, ডেভেলপমেন্ট হবে, মানে অর্থের দিক থেকে, কর্মের দিক থেকে, আয়ের দিক থেকে কিন্তু পরিশ্রম কিন্তু বাড়িয়ে দেবে, মিত ব্যয়টা করাবে। যেহেতু দ্বিতীয় আপনার শনি দৃষ্টি থাকছে বা রাহু কিন্তু সেই ক্ষেত্রে আপনার দ্বাদশে দৃষ্টি করছে, অষ্টমে দৃষ্টি করছে, পঞ্চমে দৃষ্টি করছে। এই রাহু অষ্টম দৃষ্টি যেটা বলেছে, এটা ভাববেন না যে আমি মরে যাব। রোগ প্রকোপ হয়তো বাড়াতে পারে, এই পেটের দিকে সমস্যা হয়তো বাড়াতে পারে। বোঝাতে পারলাম? এবার আসবো আপনার ক্ষেত্রে এই জ্যেষ্ঠা নক্ষত্রে, মানে আঠেরো নম্বর নক্ষত্র, বুধের দশায় জন্মেছেন, তার ক্ষেত্রে কিন্তু মানে মিত্র নক্ষত্রে বৃহস্পতি কানেক্ট করছে, তাই তো? এই বৃহস্পতি নক্ষত্রে যদি কানেক্টেড করে, তার মানে হচ্ছে আপনার এই রাহু কিন্তু আপনাকে মানে মিত্র ফল প্রদান করবে, যেহেতু বুধের সহিত মানে রাহুর একটা ভালো সংযুক্ত কানেকশন, এবং সেই ক্ষেত্রে বৃহস্পতি নক্ষত্র আপনার মানে তৃতীয় পতি নক্ষত্র, পঞ্চম পতি নক্ষত্র, সে কিন্তু আপনাকে নেগেটিভ ফল কিন্তু দিতে পারবে না। এই জ্যেষ্ঠা মানে হচ্ছে বুধ, জ্যেষ্ঠা মানে হচ্ছে বড়, মানে বাচ্চা বুধ নয়, মিথুনের মতো বাচ্চা বুধ নয়, পুনর্বসুর বুধ হচ্ছে ম্যাচুরিটি বুধ। মানে জ্যেষ্ঠা মানে কি, মানে জ্যেষ্ঠা মানে কি বড়, তার মধ্যে একটা মাতব্বরি দেখবেন ভাব থাকবে যে আমি বড়, আমি বেশি বুঝি, আমি বেশি জানি, এটা কিন্তু থাকে।
মানে বাড়ির বড় ছেলে জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মায়, আগে দেখবেন মানে হয়তো অনেক সন্তান নষ্ট হয়তো হয়ে গেছে, বা ভাই দাদা হয়তো আপনার মারা গেছে জ্যেষ্ঠা নক্ষত্রে, সে কিন্তু বড়। এই যে হয়তো জ্যেষ্ঠা নক্ষত্রে যদি একটা সন্তান হয়, সেই জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মেছে, দেখবেন সে ফার্স্ট সন্তান দেখবেন বেশি হওয়ার চান্স থাকে, বা সে যদি হয়ে থাকে তার দেখবেন তারপরে একটা ভাইকেও থাকবে। এই জ্যেষ্ঠার ক্ষেত্রে এই রাহুর যে কম্বাসন অনুযায়ী মানে ব্যয়টা কিন্তু খুব সংযত হয়ে করতে হবে, ব্যয় কিন্তু হুই হাই করে ব্যয় করলে দিলে চলবে না। লোহার ব্যবসা, কাঠের ব্যবসা, স্টিলের ব্যবসা, খাবারের কোনো ব্যবসা, মেডিসিনের ব্যবসা, নার্সিংহোম, কোনো ইলেকট্রিকের দ্রব্য, মিষ্টির দোকান বা মাছের কোনো ব্যবসা বা তেলের ব্যবসা, লিকুইড ফার্মের ব্যবসা, হয়তো আপনি কোনো হয়তো মুরগি চাষ করছেন, মুরগি ফার্ম করেছেন, সেখানে ভালো ফল দেবে। কেতু মানে দশমে কেতু মানে বারো নাম্বার নক্ষত্র, যেটা বললাম যে পশুপালিত কানেকশন, যেহেতু আপনার ষষ্ঠে থাকছে আপনার শুক্র, দৃষ্টি করছে দ্বাদশে, আবার দৃষ্টি করছে আবার সপ্তম পতি হয়ে। মানে আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব, ভালো থাকবেন।